নমস্কার বন্ধুরা, চলে এসেছে geeta llb ধারাবাহিকে দুর্দান্ত একটি পর্বের আপডেট নিয়ে। বিস্তারিত জানতে ভিডিওটি একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গীতা থানার বড়বাবুকে ফোন করলে থানার বড়বাবু গীতাকে বলে, আরে ম্যাডাম, আপনি হঠাৎ আমাকে ফোন করেছেন?
আপনি তো এখন টেনশন করে জীবন যাপন করছেন। আসলে কি বলুন তো, মানুষ এখন বড্ড বেশি স্বার্থপর হয়ে গেছে, শুধু নিজেরটাই ভাবে, তাই না? আর আপনি বা কেন এত ব্যতিক্রমী হবেন? অ্যাডভোকেট মুখার্জি, আমি আপনাকে এতদিন বেকার অগ্নিকন্যা বলে ডাকতাম। আর একটা কথা, আপনি আর কোনোদিন আমাকে ফোন করবেন না। তখন গীতা বলে, বড়বাবু আপনি আমাকে ভুল বুঝছেন, আপনি আমার একবার কথাটা শুনুন, আমি এফআইআর করতে চাই। আপনি বলুন আমার বাবাকে কে মেরেছে, আপনি একটু খোঁজ নিন, আমার বাবার গলায় কে বেল্ট বেঁধে কুকুরের মতো ঘেউ ঘেউ করিয়েছে। বড়বাবু বলে, ওই কিরণকান্তি ব্যানার্জি আর কৃপান আপনার বাবার গলায় বেল্ট পরিয়ে কুকুরের মতো ঘেউ ঘেউ করিয়েছে। তখন গীতা বলে, তাহলে আপনি কেন ওদেরকে অ্যারেস্ট করছেন না? বড়বাবু বলে, আমি কোনো সাক্ষী ছাড়া ওদেরকে অ্যারেস্ট করতে পারি না। গীতা বলে, বড়বাবু সবচেয়ে বড় সাক্ষী আমার কাছে রয়েছে। এই বলে গীতা তার বাবার কাছে গিয়ে বলে, বাবা তুমি একবার নামটা বলো, কে তোমাকে সবার সামনে এইরকম কুকুর সাজিয়েছে, কে তোমার গলায় বেল্ট পরিয়েছে? কিন্তু গীতার বাবা কোনো কিছুই বলে না। এরপর দেখা যায় পদ্ম খাবার নিয়ে আসে। তখন গীতা বলে, পদ্ম তুই এই খাবার কোথায় পেলি? পদ্ম বলে, বাইরে পুজো হচ্ছিল, কাঙালি ভোজন করাচ্ছিল। তখন গীতা বলে, এই খাবার আমরা খাবো? পদ্ম বলে,
খাবার তো খাবারই হয় উকিল দিদি, এটা তুমি কাকাবাবুকে খাইয়ে দাও। এই বলে গীতা যখন কাঁদতে কাঁদতে তার বাবাকে খাবার খাইয়ে দেয়, তখন মেহেক দরজার আড়াল থেকে সেটা দেখতে থাকে আর কাঁদতে কাঁদতে বলে, আমি এখান থেকে চলে যাব, আমার জন্যই আজ গীতা বৌদির এই অবস্থা।
অন্যদিকে দেখা যায় গীতা কোর্টে গিয়ে তার চেয়ার টেবিল দেখতে না পেলে তখন ভজন মিত্তির এসে বলে, তোর চেয়ার টেবিল আর টাইপ লেটার সব কিলো দরে বিক্রি করে দিয়েছি। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, গীতা তোমার নাম কেউ এই কোর্ট চত্বরে কখনো মুখে আনবে না, কাল থেকে যেন তোমাকে এই কোর্ট আদালতে না দেখি।
এরপর আগামী পর্বে দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলে, তুমি এই কেসটা না লড়ে মেহেককে বাড়িতে নিয়ে এসো, আর এরপরও যদি তুমি এসব না করো তাহলে তুমি গিয়ে ভিক্ষে করো। তখনই কৃপন ব্যানার্জি এসে একটি বাটি নিয়ে গীতার হাতে ধরিয়ে দেওয়ার বলে, এই নে, প্রথম ভিক্ষেটা আমি দিলাম। তো বন্ধুরা, গীতার তাহলে এবার কি করা উচিত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।